খুবই এক্সাইটেড সবাই আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল এই গ্রুপের মধ্যে সবাই ডেইলি রেসপন্স করতেছে আমি ইভেন বিদেশ থেকেও বলতেছে যে আমরা অনলাইনে ভোট করতে চাই আমরা সমস্ত কিছু এখানে আপনাদের বলে রেখে দুইভাবে দুইভাবে ভোটিং হবে সেটা হলো একটা অনলাইন সিস্টেম যারা বাইরে থাকছে তারা অনলাইনে দিবে আর যারা ফিজিক্যালি এসে এখানে ভোট দিতে চাবে ব্যালেট পেপারের মাধ্যমে তারা এখানে ভোট দেবে যদি আছেন এখন ভোটার লিস্টে নাম আছে

সুতরাং যদি কেউ ফিজিক্যালি এসে দিতে চায় সে দিতে পারবে অনলাইনে যে দিতে চায় সে দিতে পারবে এবং অনলাইনে দেওয়ার সাথে সাথেই তার আমাদের একটা সফটওয়্যার তৈরি করা হয়েছে এটা অ্যাকচুয়ালি এইচ আর সফট নামে একটা থার্ড পার্টি কোম্পানি এই কাজটা করতেছে এবং ওরা ঢাকা ক্লাব চিটগাম ক্লাব এই সমস্ত ক্লাব ক্লাব সুপ্রিম কোর্টও দেখে অভ্যাস আছে সুতরাং আপনি কেউ যদি অনলাইনে একবার কাজ করে থাকেন তার নাম সাথে সাথে এখান থেকে কেটে যাবে সে আর ফিজিক্যালি এখানে এসে দিতে পারবে এই